হ্যালো বন্ধুরা, আমি নতুন একটি সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনের সাথে তোমাদের সাথে পরিচয় করে দিব। আমরা সাধারণত ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, অনেক ধরনের ইউটিউব, অনেক ধরনের সোশ্যাল মিডিয়ার সাথে পরিচিত আছি, কিন্তু আমরা অনেকে এই মিডিয়ার সাথে পরিচিত নেই। এই মিডিয়াটির নাম হলো Feeups। দেখো এখানে উপরে লেখা আছে Feeups। আর এই Feeups অ্যাপ্লিকেশনটি তোমরা ফেসবুকে যেই ধরনের ফিউচারগুলো পেয়ে যাও সেইভাবে কিন্তু ব্যবহার করতে পারো। ফেসবুকে যেই ধরনের সুবিধা আছে সবগুলাই সুবিধা কিন্তু তোমরা এখান থেকে পাবে। এমনকি এই Feeups অ্যাপ্লিকেশনটি দিয়ে তোমরা ভবিষ্যতে কিন্তু টাকাও ইনকাম করতে পারবা। কিন্তু এই অ্যাপ্লিকেশনটি যেহেতু নতুন লঞ্চ করেছে, যার জন্য কিন্তু তারা কিন্তু টার্মস অ্যান্ড কন্ডিশনে সেটা উল্লেখ করে রাখা হয়েছে যে এই ভিডিও আপলোড করলে সেটা থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবা। তবে এখনও কিন্তু সেটা চালু হয় না। তবে এই অ্যাপ্লিকেশনটি তোমাদের কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবা, এতে কি কি ফিউচারগুলো আছে সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু নিচে লেখা আছে, দেখো এখানে কিন্তু নিচে হোম পেজ, তারপরে রিয়েল ট্যাপ করে তোমরা রিয়েল ভিডিও আপলোডও করতে পারবা এবং রিয়েল ভিডিও দেখতে পারবা। তারপরে দেখো এখানে আছে ফ্রেন্ড দেখো ফাইন্ড ফ্রেন্ড সিলেক্ট করা আছে। এখানে যারা ফ্রেন্ড আছে তোমরা যদি চাও তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে অর্থাৎ সেন্ড করতে, তা সেন্ড করে তাদেরকে অ্যাড করে নিতে পারো। তারপর এখানে ফলোয়ার, এখন আমার ফলোয়ার আসে না যেহেতু আমার চ্যানেলটা নতুন। এখানে কিন্তু রিকোয়েস্ট, এখনও রিকোয়েস্টে কেউ পাঠায় না যেহেতু চ্যানেলটা এই মাত্র। কিন্তু ফাইন্ড ফ্রেন্ড কিন্তু আমি পেয়ে গেছি অনেক, আমি যদি অ্যাড করতে চাই এখান থেকে অ্যাড করে নিতে পারবো। তারপরে দেখো এখানে কিন্তু মেনু অপশানটি দেখা যাচ্ছে। এই মেনু অপশানগুলোতে অনেকগুলো অপশান আছে। দেখো পডকাস্ট আছে, লাইভ আছে, মিটিং আছে, ওয়াচ পার্টি আছে, গ্রুপ আছে, পেজ আছে, তারপরে ভিডিও চ্যানেল আছে। তোমরা ভিডিও চ্যানেল থেকে ভিডিও দেখতে পারবে ইউটিউব ফেসবুকের মতন। তার সাথে সাথে তোমরা কিন্তু ভিডিও অ্যাডও করতে পারবা। তারপরে এখানে মাই শর্ট অর্থাৎ রিয়েল ভিডিও, এটা হলো রিয়েল ভিডিও অপশান। তোমরা এখান থেকেও কিন্তু রিয়েল ভিডিও আপলোড করতে পারবা এবং ভিডিও দেখতে পারবা। তারপরে দেখো এখানে কিন্তু আরো অনেকগুলো অপশান আছে। তারপরে দেখো এখানে কিন্তু ব্লাড আছে, অর্থাৎ এই অ্যাকাউন্টে ক্রিয়েট করতে অর্থাৎ রেজিস্ট্রেশন করতে তোমরা কিন্তু তোমার ব্লাড গ্রুপটা কি দিয়ে দিতে হবে। দিয়ে দিলে তোমরা যদি এখানে ট্যাপ করো, ট্যাপ করে কিন্তু তোমরা তোমাদের ফ্রেন্ড সবার কিন্তু ব্লাড গ্রুপটা কিন্তু দেখতে পারবা। তারপরে তোমরা যদি তোমাদের কোনো ক্রাইসিস মুহূর্তে যদি তার ব্লাডের প্রয়োজন হয় তাহলে সিটি এবং স্টেটটা লিখে সার্চ করলে তোমার কাছাকাছি যারা আছে তাদেরকে তোমরা দেখতে পারবে এবং প্রয়োজনে তাদেরকে রিকোয়েস্ট পাঠাতে পারবা। এই হলো ব্লাড গ্রুপের অতিরিক্ত একটা কিন্তু এই ফিউচারটি কিন্তু অতিরিক্ত। তারপরে এখানে ওয়ালেট আছে, সেভ আছে, অ্যাডভাইসড আছে, ইনভাইট ফ্রেন্ড আছে। তারপরে দেখো এখানে কিন্তু সেন্স দেম, তারপর পলিসি, অনেকগুলো অপশান আছে। এটা হলো ব্লক আর এগুলো লগ আউট। তোমরা লগ আউট করতে চাইলে এখান থেকে লগ আউট করে নিতে পারো। এখন আমি দেখাবো তোমরা কিভাবে Feeups অ্যাপ্লিকেশনটিকে রেজিস্ট্রেশন করবা অথবা ক্রিয়েট করবা। তার জন্য আমি চলে যাব আমার মোবাইলের হোম পেজটিতে। কী করলাম, মোবাইলের হোম পেজটিতে চলে আসলাম। এসে আমি কী করবো, প্লে স্টোর উপর আমি ট্যাপ করে দিব। প্লে স্টোর ট্যাপ করে দিয়ে আমি সার্চ বারে লিখতে হবে Feeups। আমি এই Feeups উপর ট্যাপ করে দিব। Feeups উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখো এখানে কিন্তু Feeups application চলে আসলো। একটু জুম করে নিচ্ছি। এই অ্যাপ্লিকেশনটি দেখে তোমরা প্রথমে কী করতে হবে, তোমাদের এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিবা। আমার এখানে ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ট্যাপ করবো, ওপেনে ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটা ওপেন, এখান থেকে যে কোনো একটার উপর ট্যাপ করে দিলে হবে। আমি ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে একটু লোড নেবে, লোড নিয়ে নতুন একটি ইন্টারফেস, এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে এই অ্যারোতে ট্যাপ করে দিতে হবে, আবার এরোতে ট্যাপ করে দিতে হবে। আমি দুবার এই অ্যারোতে ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে এই পেজটি চলে আসলো। কী করব, এই অ্যারোতে ট্যাপ করে দিব। এই অ্যারোটিতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে নতুন আরেকটি ইন্টারপেজে নিয়ে যাবে। দেখো এই ইন্টারপেজটিতে নিয়ে আসলো, আসার পর এখানে Google to continue, continue to Google, এই কন্টিনিউ গুগলে ট্যাপ করে দিব। দেওয়ার সাথে সাথে আমাকে কিন্তু গুগল অর্থাৎ জিমেলের সাথে ইনডাইরেক্ট করে নিয়ে নিবে। তারপর সেখান থেকে যে জিমেলটির মাধ্যমে আমি এই অ্যাপ্লিকেশনটিকে ক্রিয়েট করতে চাই সেটাকে কী করতে হবে, আমাকে অ্যাড করে নিতে হবে। এখানে অনেকগুলো জিমেল আছে, আমি এখান থেকে যে কোনো একটা ইমেলকে আমি সিলেক্ট করে নিচ্ছি। আমি একটা জিমেলকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে দেখো আমাকে এই পেজ দিচ্ছেন, আমি আবার কন্টিনিউর উপর ট্যাপ করে দিব। কন্টিনিউর উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখা আমাকে একটু লোড নেবে, লোড নিয়ে আবার নতুন ইন্টারফেস দিতে নিয়ে এই পেজটিতে নিয়ে আসলো, একটু লোড নেবে, এখানেও আবার ওপেন হওয়ার পরে দেখো আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এখানে কিন্তু আমার নাম, ইউজার নেম, তারপরে বার্থডে, তারপরে জেন্ডার, তারপরে জন্ম তারিখ, এগুলো কিন্তু আমাকে কি করতে হবে, আমাকে কিন্তু বসিয়ে নিতে হবে। আমি কিন্তু বসিয়ে নিলাম, তার ব্লাড গ্রুপটি বসিয়ে নিলাম। তোমরা অবশ্যই তোমাদের ব্লাড গ্রুপটা দিয়ে দিবা, যেখানে যেটা বলে দিতে সেটা সম্পূর্ণ বসিয়ে নিতে হবে। তারপরে দেখো এখানে কিন্তু আছে মেল সিলেক্ট করে দেওয়া হলো, তারপরে জন্ম তারিখটি বসিয়ে দেওয়া হলো, বসিয়ে Create অ্যাকাউন্টে আমাকে ট্যাপ করে দিতে হবে। আমি Create অ্যাকাউন্টে ট্যাপ করে দিব। Create অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখো আমার কিন্তু অ্যাকাউন্টটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে এটা কিন্তু একটা অ্যাড, এটা কিন্তু অটোমেটিক চলে যাবে, সমস্যা নেই। দেখো আমি ওকে করে দিলাম, অর্থাৎ এই অ্যাপ্লিকেশনটি আমি ক্যান্সেল করে দেওয়ার সাথে সাথে তারপরে দেখো এখানে কিন্তু আমাকে লেটার আছে, স্কেপ আছে। আমি যদি অ্যাকাউন্টে কোনো কাজ করতে চাই তাহলে উপরে এই অপশানটির উপর ট্যাপ করে দিব। অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আমি আরও কিছু অপশান কিন্তু এখান থেকে অ্যাড করে নিতে পারি। কোনো কিছু যদি বাকি থাকে সেটা আমি এখান থেকে অ্যাড করে নিব, আর না করলে হবে। তবে এখানে দেখো অনেকগুলো অপশান বাকি আছে, তোমরা যদি চাও তা সেটা কিন্তু ফুলফিল করে নিবা। এই পেজটি আমি সম্পূর্ণ কমপ্লিট করার পরে কিছু কিছু অপশান আমার বাকি ছিল, সেটাকে আমি কমপ্লিট করে নিলাম। কমপ্লিট করার পরে আপনারা সেভ করে দিতে পারেন, অথবা সেভ যদি না হয় তাহলে উপরে যে প্রোফাইল পিকচার আছে, প্রোফাইল পিকচারে ট্যাপ করে দিবেন। এখানে কিন্তু কভার পিকচার এবং প্রোফাইল পিকচার, যেমন কভার পিকচার ট্যাপ করে দিয়ে আমি অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পরে আমি অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে আমাকে গ্যালারিতে নিয়ে আসলো সরাসরি। আমি এখান থেকে কভার পিকচার এবং প্রোফাইল পিকচারটি অ্যাড করে নিব। আমি কভার পিকচারটি অ্যাড করে নিলাম। তারপরে যদি প্রোফাইল পিকচারটি অ্যাড করতে চাই আমি ওই অ্যারোতে ট্যাপ করে দিব, দিয়ে আমি আবার কি করব, আমি প্রোফাইল পিকচারটিও অ্যাড করে নিতে পারি। আমি প্রোফাইল পিকচার আমি প্রোফাইল পিকচারটিও অ্যাড করে নিলাম। করার পর আমি সেভে ট্যাপ করে দিব। সেভে ট্যাপ করে দেওয়ার পরে দেখো এটা কিন্তু আমার অ্যাড হয়ে গেল। অ্যাড হওয়ার পর আমি নিচে গিয়ে আমি কী করবো, এই অ্যারোতে ট্যাপ করে দিব। অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পর আমি কী করবো, উপরে এই অপশানটির উপর ট্যাপ করে দিব। অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখো ইন্টারফেসটি দেখাচ্ছে, অর্থাৎ ফেসবুকের ইন্টারফেসটি যেই রকম সেটাও কিন্তু এই Feeups অ্যাপ্লিকেশনটির ইন্টারফেসটি একই রকম। ফেসবুকে তোমরা যেভাবে ভিডিও আপলোড করো, যেভাবে রিয়েল ভিডিও আপলোড করো, যেভাবে পোস্ট করো, এই Feeups অ্যাপ্লিকেশনটি সেই একইভাবে তোমরা ইউজ করতে পারবা। তবে এই Feeups অ্যাপ্লিকেশনটি তোমাদের রেজিস্ট্রেশন করতে অর্থাৎ ক্রিয়েট করতে খুব সহজে তোমরা ক্রিয়েট করে নিতে পারবা। কিন্তু ফেসবুক অন্য অন্য অ্যাপ্লিকেশনগুলো ক্রিয়েট করতে একটু ঝামেলা, যেহেতু এটাতে ঝামেলা নেই, তোমরা একবার আমার এই ভিডিওটি দেখলেই আশা করি তোমরা এই Feeups অ্যাপ্লিকেশনটিকে রেজিস্ট্রেশন করে নিতে পারবা। তবে অবশ্যই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে চেষ্টা করবা। এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে তোমরা হয়তো ভবিষ্যতে ইনকাম করতে পারবা, যেহেতু তারা টার্মস অ্যান্ড কন্ডিশনে বলে দিয়ে রাখেছে যে এতে তোমরা ইনকাম করতে পারবা। তাই অবশ্যই তোমরা ভিডিওটি ক্রিয়েট করে নিবা, এমনকি পরবর্তীতে হয়তোবা যখন নতুন আপডেট আসবে তখন সেই আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই অ্যাপ্লিকেশনটি কিভাবে ইউজ করবা, কিভাবে ভিডিও আপলোড করবা যদি দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবা, আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চেষ্টা করব। তবে এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করবা, যাতে তারাও কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে। আর আমার এই ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবা, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিও আমি হার হামেশা কিন্তু তোমাদের জন্য নিয়ে আসবো। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।